সালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, আসলে আমরা কথা শুনে আসি।
মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয়, সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন।
আমরা অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ কথা শুনলাম। এই কথার সারমর্ম হচ্ছে, আগামী স্থানীয় নির্বাচন হতে যাচ্ছে, ইউনিয়ন পর্যায়ে নির্বাচন হবে। এক ইউনিয়নে যে কয়টা মেম্বার হবে, মেম্বাররা পাশ করবে জনগণের ভোটে। যদি একটি ইউনিয়নে তিরিশটি মেম্বার থাকে, দশটি মেম্বার থাকে, যাই থাকুক না কেন, মেম্বাররা জনগণের ভোটে পাশ করবে। আর চেয়ারম্যান কাকে বানাবে, এই জনগণের ভোটে পাশ করা মেম্বাররা মেম্বাররা সিদ্ধান্ত নিবে কাকে চেয়ারম্যান বানাবে। এই ওয়ার্ড মেম্বাররা চেয়ারম্যান তৈরি করবে। এই পদ্ধতিতেই নির্বাচন হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, দীর্ঘদিন ধরেই আমাদের দেশে নির্বাচন হচ্ছে। জাতীয় নির্বাচন আগে হয়ে যায়, পর্যায়ক্রমে উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন এইভাবে হয়, কিন্তু ভিন্ন রকম নির্বাচন হবে। আগে হবে ওয়ার্ড নির্বাচন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন। এই ওয়ার্ড পরিষদে যদি দশজন মেম্বার থাকে, পঞ্চাশ জন মেম্বার থাকে, এই পঞ্চাশ জন মেম্বার মিলে সিদ্ধান্ত নিবে এবং ভোট ভোটের মাধ্যমেও সেটা হতে পারে যে কে পাশ করবে, কাকে এই মেম্বাররা ভোট দিয়ে পাশ করাবে। তো দেখুন কত বড় খেলোয়াড় অন্তর্বর্তী সরকার, কত বড় খেলোয়াড়, কত সুন্দর পদ্ধতিতে যারা দক্ষ, যারা জনপ্রিয়, যাদেরকে জনগণ ভালোবাসবে তাদেরকেই তুলে নিয়ে আসতে চাচ্ছে ক্ষমতার চেয়ারে। এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। জাতীয় নির্বাচনগুলো হওয়ার আগে স্থানীয় নির্বাচন হওয়ার দরকার। তাহলে কোনো টেন্ডারবাজি, কোনো দুর্নীতি, কোনো স্বৈরাচার ক্ষমতায় আসতে পারবে না। একজন জনপ্রিয় জনগণের চাওয়া পাওয়াকেই প্রতিফলন ঘটবে। আর যদি জাতীয় নির্বাচন আগে হয়ে যায়, মন্ত্রীর মামা, মন্ত্রীর খালু, মন্ত্রীর দোস্ত, তারাই সব পাশ করবে। যারা প্রতিভাবান ব্যক্তি, যারা নিঃস্বার্থে জনগণের সেবা করতে চায়, তারা ক্ষমতার চেয়ারে বসতে পারবে না। এই কারণেই ডক্টর ইউনূস স্যার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।